কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও গাইস, আমাদের একটু সাপোর্ট দিও, এই ছোট ভাইটারে একটু আপনারা ভালোবাসা দিয়েন গাইস। আমি কিন্তু নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তোমরা সবাই একটু আমাকে ভালোবাসা দিয়েন। আশা করি তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দেবেন আর বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন ভাইরাল হতে পারি গাইস। আপনাদের দোয়ায় আমি একদিন অনেক বড় সেলিব্রিটি হইব। তো গাইস আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করাবে, অনেক অনেক সাপোর্ট করবেন গাইস, এইটাই করার ছিল গাইস। আর আমার লাইভে কিন্তু কীভাবে হবে, যদি আপনারা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেন তখন থেকে লাইভে গিভওয়ে শুরু হবে। আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম লাইভে আইছি, আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। দেখি আমার লাইভে কয়জন মানুষ আসে। গাইস তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও।
গাইস তোমরা লাইভে যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আরে ভিডিও চালু আছে ভাই, তার জন্য তো কই ল্যাগ দেখে এমনিতে ভিডিও হচ্ছে। লাইভে সবাই যুক্ত হয়ে যাও। গাইস আমাদের গিল্ডে যারা ঢুকতে চান, এই দেখুন আমাদের গিল্ড কোড আপনারা নিয়ে নেন। গিল্ড কোডে যা দেওয়া আছে আপনারা নেন। গিল্ডে অ্যাড পাঠায়েন, গিল্ডে আপনারা অ্যাড পাঠান যারা যারা ঢুকতে চান। গিল্ডের কোড হচ্ছে three three two five zero six double one double zero. চাইলে গিল্ডে ঢুকতে পারেন। গাইস তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও। গাইস অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। গাইস আমি একটা লন আপ খেলে আসি, তোমরা থাকো। লাইভ স্ট্রিম তোমরা সবাই শেয়ার করে দাও। গাইস আমি একটা লন আপ খেলে আসি, তোমরা থাকো। লাইভ স্ট্রিম তোমরা সবাই শেয়ার করে দাও। হ্যালো ব্রিয়ন, তোমরা সবাই জয়েন করে ফেলো। ভাই সেটিং এরকম কেন?
ও ভাই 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 হেডশট। ও ভাই বাইরে দিচ্ছি যাও।
তো বাবা
আরে নেট নাই গাইস, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আরে গাইস লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। কি করতেছো? লাইভে যুক্ত হয়ে যাও গাইস তাড়াতাড়ি।
লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। লাইভে ওয়াচিং কই? জিরো ওয়াচিং, এটা কোনো কথা? এই ভাই, লাইভে জয়েন হয় তাড়াতাড়ি।